চলো নিরালায় গানটা দিয়েই কিন্তু আমরা অয়ন চাকলাদার ভাইয়াকে খুব ভালোভাবে চিনেছি, পুরো বাংলাদেশ চিনেছে। তো এই গানটার পরে কি একটা ব্রেক চলে এসেছে নাকি আপনার কাছে কি মনে হয়?
না, এরপরেও কিন্তু আমি বেশ কিছু সিনেমায় গান গেয়েছি। ইমন শাহ দাদা আমাকে বেশ কিছু সিনেমায় গান গাইয়েছেন। একটা বৈশাখের গান ছিল রঙে রঙের সঙ্গে সঙ্গে, সেই গানটারও খুব ভালো রেসপন্স ছিল। এছাড়া এবছর ট্র্যাপ নামের একটা মুভিতে আমার একটা গান গেছে। তো প্লেব্যাক যে একদমই কম করা হচ্ছে তা না, কিন্তু আসলে আমাদের সাথে সিনেমায় মানে কম হয়, আর বড় সিনেমা তো আরো কম হয়।
কম হয়।
তো সেই হিসেবে হয়তো এখনো ওই পরাণ যে লেভেলে ছিল ওই লেভেলের কোনো কাজ এরপরে আসলে মানে করে হয়ে ওঠা হয়নি। তো আশা রাখছি যে হবে। আর আমি কিন্তু নাটক এবং অডিওতে অনেক আগে থেকেই রেগুলার কাজ করে যাচ্ছিলাম, এখনো কাজ করে যাচ্ছি।
হুম হুম।
তো হ্যাঁ, সবার আসলে ওইরকম একটা চিন্তা যে পরাণের পরে আসলে আমার সেই স্ট্যান্ডার্ড বা সেই জায়গার <laughs>
এটা আসলে আমার কাছে মনে হয় যে যত ভালো কাজই করা হোক না কেন, এটা কিন্তু অনেকটা লাকের একটা অনেক বড় একটা বিষয় থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দেখি যে কত মানে একটু মানসম্মত গান না যেগুলো, সেগুলো কিন্তু উঠে আসছে, আবার অনেক ভালো ভালো গানও আড়ালে পড়ে থাকে।
হ্যাঁ
তো এটা আমার কাছে মনে হয় যে অনেকটা লাকের অনেকটা বিষয় আছে এবং দর্শকদের চুজার একটা বিষয় থাকে এখানে।
হ্যাঁ, এখন প্রচারটা একটা বড় বিষয়, কারণ যখন একটা সিনেমায় গান যায় এবং সেটা যদি কোনো বড় সিনেমা হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে সেই গানটা অটোমেটিকভাবে একটা ভালো মার্কেটিং পায়। আর যেমন আমার মিউজিক ভিডিওটা থেকে আমার নিজের কিন্তু মার্কেটিং করতে হচ্ছে, প্রচার প্রসারণে আমার নিজের মাঠে নামতে হচ্ছে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
কিন্তু সিনেমার ক্ষেত্রে অনেকটা হয় কি অটোমেটিক একটা মার্কেটিং হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কারণ ওখানে ইনভেস্টমেন্টটা অনেক বেশি থাকে, সো প্রডিউসারের মাথার একটা চাপ থাকে যে আমাকে।
বেশি থাকে, চাপ থাকে এবং তারাই প্রচার প্রচারণাটা করে।
এক্স্যাক্টলি।
তো একটা বড় সিনেমার প্রচার প্রচারণা আর একটা মিউজিক ভিডিও বা সাধারণ অডিওর কাজের কখনোই দুটো সেম হবে না। তারপরও আমি সবসময় চেষ্টা করি যে আমার কাজটা যাতে ভালো হয়, সেই চেষ্টাটা থাকে সবসময়।
একদম একদমই, এবং একজন প্রকৃত শিল্পীর সেটাই কিন্তু হওয়া উচিত সব।